ভাই, আমরা যারা টেক রিলেটেড ভিডিও আপলোড করি তারা কিন্তু আমাদের সবসময় কিন্তু আপডেটটা খুঁজতে হয় যে আমরা কোন টপিক্সের উপর ভিডিও তৈরি করব বা কীভাবে ভিডিওটা প্রেজেন্ট করলে আপনাদের কাছে ভালো লাগবে, আপনাদের বুঝতে সুবিধা হবে। আমরা কিন্তু অনেক কষ্ট করে একটা করে ভিডিও আপলোড করি, কিন্তু আপনারা কী করেন, সেই ভিডিওটা না দেখে লাইক কমেন্ট না করে চলে যান। এখন আপনারা চলে যাচ্ছেন, পরবর্তীতে কী হচ্ছে, আমরা যে ভিডিওগুলো তৈরি করি সেগুলো কিন্তু অবশ্যই নতুন যে আপডেটগুলো আছে বা ফেসবুকের যে গাইডলাইনগুলো চেঞ্জ হয় সেগুলো নিয়েই কিন্তু আমরা ভিডিওগুলো আপলোড করি, কিন্তু আপনারা না দেখে চলে যান, পরবর্তীতে গিয়ে আপনাদের মনিটাইজেশন রিজেক্ট হয়, আপনাদের ভিডিওতে ভিউ আসে না, আপনাদের এই সমস্যা হয়, আপনাদের কমেন্ট বলো হয়, আপনাদের এটা সমস্যা হয়, আপনাদের যত প্রকার সমস্যা আপনাদের হয়। কেন হয়? জাস্ট আমরা যে এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, আমাদের ভিডিওগুলো দেখার সময় নেই, যার ফলে কিন্তু আপনাদের পেজের মধ্যে বেশি সমস্যা হয়, আর পরবর্তীতে কিন্তু আপনারা আমাদের কাছেই আসেন এই সমস্যাগুলো সমাধান করার জন্য। তো অবশ্যই চেষ্টা করবেন, যারা টেক রিলেটেড ভিডিও তৈরি করে তারা কোনো কিছু না বুঝে বা না জেনে শুনে কিন্তু টেক রিলেটেড ভিডিওগুলো তৈরি করে না, তারা নতুন আপডেট খোঁজে, সবসময় তাদের মাথার মধ্যে ঘুরে যে আজকে আপনার অডিয়েন্সে বা আমার অডিয়েন্সগুলোকে কী প্রেজেন্ট করব বা কী দিব, তারা কোন তথ্য দিলে তাদের সুবিধা হবে। আমরা কিন্তু আপনাদের জন্য ভিডিওগুলো কষ্ট করে বানাই, তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন, এতে কিন্তু করে কিন্তু আপনাদের কিন্তু সফলতার পথটা তাড়াতাড়ি শূন্য হবে।